YouTube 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 করতে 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 রীতিমতো আমি একটা পাগল হয়ে গেছি, বুঝতে পারছেন? মানে ইউটিউব ইউটিউব করতে করতে আমি রীতিমতো পাগল হয়ে গেছি ভাই। আমার মতো যারা পাগল হইতাছেন বা হইতাছেন, রাস্তায় আসছেন, হইবেন, তারা খুব সাবধান। বাইরে এতগুলো ভিডিও সারি, এত সুন্দর করে এডিটিং কইরা সারি, এত কিছু কইরা সারি, তারপরও যেন হইতেই আসে না, হইতেই আসে না। মানে কিছু ভিউজ আসে, আসার পর আপনি ভিউজগুলো বন্ধ হয়ে যায়, একটা ভিউজ আসে না, একটা ভিউজও না। দেখেন 1 ঘন্টা কি, 2 ঘন্টা কি, 3 ঘন্টা কি, 4 ঘন্টা কি, মানে ভিউজের কোনো নামই নাই ভাই। কেন রে ভাই, আমার সাথে মনে হয় কেন ভাই? এসইও করে দিই সুন্দর কইরা, ঠিক আছে, ডিসক্রিপশন বক্সে এত সুন্দর করে এসইও করে দিই, তারপরও মনে করেন যে হইতেছে না। মানে ট্রেন্ডিং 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 ট্রেন্ডিং, কিসের ট্রেন্ডিং রে ভাই? এত ট্রেন্ডিং কিভাবে কি করবো আমি? হ্যাঁ, আচ্ছা, এই কিছুদিন আগে আপনার এই 19 দিন হইব আর কি একটা ভিডিওতে আমার, তে ওই ভিডিওতে আমি ছাড়ার পরে মানে আনফরচুনেটলি ভিউজ হইতেছে, ভিউজ হইতেছে, ভিউজ হইতেছে। তো হইতে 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 একটা সময় এসে কি হলো যে ভিডিওটা যখন 10 দিন বা 12 দিন হচ্ছে, তখন আস্তে করে ভিউজগুলো কমতেছে, কমতেছে, কমতেছে। তো কমতে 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 এখন একবার জিরো হয়ে গেছে, একটা ভিডিও কেউ দেখতেছে না, মানে ওই ভিডিওতে ক্লিকই করতেছে না, হইতেই আছে না। কিভাবে কি করবো আমি? মাঝে মধ্যে মাথাটা গরম হয়ে যায় রে ভাই, কিচ্ছু করার নাই। ইউটিউব যখন যারে যেভাবে দিব ঠিক সেভাবেই হইব, আপনার আমার কারোই কিছু করার নাই। যত চ্যানেলে দেখেন এইভাবে করলে হইব ভাই, ওইভাবে করলে হইব ভাই, সেভাবে করলে হইব ভাই, না, এটা সম্পূর্ণ ভুল। আপনি তো আপনার মন মতো করতেছেন। হ্যাঁ, কিছু আছে যে আপনার ট্রেন্ডিং এর ব্যাপার আছে, যে আপনার সেটিং এর ব্যাপার আছে, সেটিংগুলো অ্যানালাইসিস করে আপনার ভালোভাবে দিতে হবে। কিন্তু সেটিং করার পরও যদি আপনি ভালোভাবে দিতেছেন, তারপর যদি ভিউটা না আসে কিংবা সাবস্ক্রাইব না হয়, তে আপনার ওয়াচ টাইম পূরণ হবে না, আর আপনি যে স্বপ্ন দেখতেছেন এই স্বপ্নটা পূরণ হবে না, আপনি মনিটাইজার পাইবেন না।